নমস্কার, কেমন আছেন সবাই? আজকে আবার একটি ভ্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। অনেকদিন পর একটা ভিডিও নিয়ে আপনাদের সামনে আসলাম। বেশ কয়েকটা দিন কেটে গেছে, দেখেই তো বুঝতে পারছেন বাইরে প্রচুর পরিমাণে কুয়াশা। এবছর কিন্তু আমের ফলনটা ভালোই হবে, কারণ এত কুয়াশা পড়লেই বোঝা যায় যে আমের ফলনটা ঠিক কেমন হবে, আম গাছের মুকুলটা কেমন আসবে, তাই না? ঠিক বললাম কি? যদিও আমাদের আম গাছ সেরকম নেই, দুটো কি একটা আছে, তাও কুয়াশার পরিমাণ দেখে বোঝাই যাচ্ছে যে আম গাছে বেশ ভালোই ফল আসবে। যাই হোক, সকালবেলা কাজ প্রায় গোছানো হয়েই গেছে। এত কুয়াশা, তার মধ্যেও আস্তে আস্তে কাজ গুছিয়ে নিয়েছি। আর একটা জিনিস এনেছে আমার শ্বশুর, সেটা হচ্ছে আমার ভীষণ ফেভারিট এই ব্রকলিটা। মানে আমি ব্রকলি ভীষণ পরিমাণে ভালোবাসি। ব্রকলির ঠিক গুণটা আমি জানি না, তো জানলেও সঠিক জানি না। তো ব্রকলি আমি খুব ভালোবাসি। আমার শ্বশুর দিকে আজকে ব্রকলিটা এনেছে, আরও অনেক সবজিপাতি এনেছে। প্রায় এক সপ্তাহ পর আজকে উনি বাজারে গেছে, ওনার শরীরটা অসুস্থ থাকায় তাই উনি যেতে পারেনি। তো আর মটরশুঁটি তো একদম পচে যাচ্ছে আমাদের বাড়িতে, এত পরিমাণে মটরশুঁটি আনা হয়েছিল। তো যাই হোক, এক সপ্তাহ ধরে মটরশুঁটি আমাদের খাওয়া হয়েছে, এত পরিমাণে আনা হয়েছে। আর জাস্ট এই লঙ্কাগুলোকে একবার দেখুন, একটা লঙ্কা কি বড় বড় দেখেছেন? এই লঙ্কাটা পুরো এক আঙুল মাপের, মানে প্রত্যেকটা লঙ্কা ভীষণ মোটা মোটা, ভীষণ বড় বড়। আর এই কুমড়োটা একদম হলুদ কুমড়ো, ভীষণ পাকা। আর এরকম কুমড়ো কিন্তু ভাতে দিয়ে বেশ গরম গরম কুমড়ো ভাতের সঙ্গে ভাত ভীষণ ভালো লাগে কিন্তু। আর এই যে বেগুনগুলো এনেছে, বেগুনগুলো মোটা মোটা ভারী। আর এই যে এগুলো কেটে রেখেছি। আমাদের এখানে আবার ফুলকপি মানে এই ব্রকলিগুলো এরকম ভাজাই খায়, এর থেকে বেশি কিছু রকম কোনো রকম করে খেতে জানে না, কি বলতে পারবো না, কিন্তু এখানে সবাই ভাজাই খায়। তো আলু আর ব্রকলি এখানে কেটে রেখেছি, ভাজা করবে। আর এদিকে সবজিপাতি সব ধুয়ে আমি রেখেছি। সবজিপাতি বলতে ডিমের ঝোল করবে, তো সেই ডিমের ঝোলের জন্য আলুটা এখানে কেটে রেখেছি। আমার একটা অভ্যাস হয়ে গেছে কীরকম, যত যাই সবজি কাটি না কেন আমি সব কিছু ধুয়ে রেখে দিই, যাতে যিনি রান্না করবে তার কোনো অসুবিধা না হয়। সমস্ত সবজি কেটে ধুয়ে গুছিয়ে আমি রেখে দিই। এদিকে ডিমের ঝোলের জিনিস কেটে দিয়েছি সবজিগুলো। আর এটা হচ্ছে বেগুন পোড়ার, মানে রাত্রিবেলা বেগুন পোড়া দিয়ে রুটি খাওয়া হবে, তাই এখন বেগুনটা পুড়িয়ে রেখে দেবে। তার জন্য আমি ধনেপাতা, পেঁয়াজ আর কাঁচা লঙ্কা কিন্তু এখানে কেটে রেখে দিয়েছি। এবার সকালবেলার দিকে যেহেতু রোদের জোরটা ছিল না, ওই কুয়াশা ছিল বললাম, তো ওপরে এসে এই ব্ল্যাঙ্কেটগুলো রোদ্দুরে দিলাম। মানে এত সুন্দর রোদ বেরিয়েছে আর রাত্রে এত ঠান্ডা পড়ছে, যেটা যদি রোদ্দুরে দিই তাহলে কিন্তু ভীষণ ভালো লাগবে, আরাম লাগবে শুতে রাত্রে। একটু গরম গরম হলে শহরে ভালো লাগে না, ওই জন্য। আর এই গরম গরম রোদ্রের মধ্যে বসে ঠান্ডা ওয়েদারে ভাবছি একটু তেঁতুল মাখা খাবো। অনেক দিন তেঁতুল মাখা খাওয়া হয় না, অনেক আগে খেয়েছিলাম, আর সে আগে অতদিনের পর থেকে আজকে খাবো। তাই জন্য ছাদের গাছে সেই ছোটো লেবু গাছটা ছিল আমার ছাদে, ওই লেবু গাছ থেকে 3-4টে ছোটো ছোটো পাতা তুলে নিয়ে এসেছি। হ্যাঁ, তেঁতুল মশলা রেখেই দিয়েছি। আর এবারে এই বাটিটার মধ্যে, আগে যখন তেঁতুল মেখেছিলাম তখন কিন্তু আমি এই বাটির মধ্যেই তেঁতুলটা মেখেছিলাম, আমার মনে আছে। এবার এখানে তেঁতুলের মাখার জন্য লেবু পাতাগুলো ভালো করে কুচিয়ে নিলাম। তারপর নিলাম হচ্ছে এই মশলাটা। মশলাটা আগে যদি কোনো ভিডিও আপনারা দেখে থাকেন, আমার সেই লেবুর একটা ভিডিও বানিয়েছি, লেবুর পিনিক, তো সেই ভিডিওতে মশলা বানানোর রেসিপিটা আছে। তবুও আমি বলে দিচ্ছি, এর মধ্যে আমি নুন, লঙ্কার গুঁড়ো, জিরের গুঁড়ো, বিট লবণ দিয়েছি, আর এমনি লবণ দিয়েছি, সাদা লবণ দিয়ে মশলাটাই বানিয়েছি। এবার এর মধ্যে একটু সর্ষের তেল দিলাম। সর্ষের তেলটা যত পরিমাণে ঝাঁঝ হবে ততই কিন্তু সুন্দর লাগে খেতে। দিয়ে একসঙ্গে ভালো করে ডলে ডলে মেখে নিলাম। এর মধ্যে কিন্তু আপনারা কাঁচা লঙ্কা দিতে পারেন, কাঁচা লঙ্কা বা শুকনো লঙ্কা পুড়িয়ে দিতে পারেন, তাতে কিন্তু টেস্ট খুব সুন্দর হয়। আমি এখানে দিলাম না, কারণ যেহেতু গুঁড়ো লঙ্কা দিয়েছি তো আমি সেজন্য দিলাম না এখানে। এবারে হচ্ছে তেঁতুলটা। এই তেঁতুলটা কেনা তেঁতুল, বাড়িতে বানানো মানে বানিয়ে রাখে অনেকে বাড়িতে তেঁতুল, কাঁচা তেঁতুল শুকিয়ে, তো সেটা না, এই তেঁতুলটা কেনা তেঁতুল। আমার দিদাবাড়িতে কিন্তু ওখানে তেঁতুল কুড়িয়ে ওরা শুকিয়ে বাড়িতে তেঁতুল এরকম বানিয়ে রেখে দেয়, সেটা আবার দোকানে বিক্রি হয়। যাই হোক, এরকম এত সুন্দর করে মাখার পর কিন্তু দুর্দান্ত লাগছে খেতে। একটু টেস্ট করে দেখছি মুখে দিয়ে, মানে কি বলবো, অপূর্ব টেস্ট হয়েছে কিন্তু। আমি মাখছি, আমার জিভে জল চলে এসছে, আমি ভয়েস দিচ্ছি তাতেও আমার জিভে জল চলে এসছে। আমার বর মাঝখানে ফোন করেছিল, তো ও বলছে কি করছি আমি, তো আমি তাকে বললাম যে আমি তেঁতুল মাখা করছি। ও বলছে আর বলো না, আমার জিভে জল চলে আসবে। তো এখানে তেঁতুল মাখা রেডি হয়ে গেছে আমার। দেখেছেন তো কী সুন্দর অপূর্ব বানিয়েছি। এরকম গরমের মধ্যে বসে, মানে ঠান্ডা ওয়েদারে গরমের মধ্যে বসে, রোদ্দুরে বসে যে তেঁতুল মাখা বানিয়ে খাওয়ার মজাটা কিন্তু একদম অন্যরকম। স্নান করাও হয়ে গেছে আমার, সব কাজকর্ম শেষে এই দুপুরবেলা বসে বসে তেঁতুল মাখা টেস্ট করার কিন্তু মজাটা অন্যরকম। ছোট্ট একটা লাড্ডু পাকিয়ে, জাস্ট এই যে এরকম ছোট্ট একটা দানা সমেত লাড্ডু পাকিয়ে তেঁতুলটাকে জাস্ট গালে দিয়ে, উফ, একদম কি বলবো, লাজবাব যাকে বলা হয়, কোনো তুলনাই হবে না কোনো কিছুর সাথে এটার। তো সত্যি দুর্দান্ত লাগছে। দেখুন বাইরে ঝলঝলে রোদ বেরিয়েছে, সকালবেলা কুয়াশা ছিল, রাত্রিবেলা ঠান্ডা পড়ছে, আর দুপুরবেলা এরকম টক তেঁতুল মাখা, মানে একবার ভাবুন কত সুন্দর লাগবে খেতে। আপনারাও কিন্তু বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন এই ঠান্ডা ওয়েদারে। আমার কাছে অন্য কিছু ছিল না বলে জন্য আমি তেঁতুলটাই মাখা করেছি আজকে। আবার এটাকে স্টোর করে রাখতে গেলে আমি বলছি কি করবেন, এরকম একটা অনেক সময় কি হয় তেঁতুল অনেকটা মাখলে থেকে যায় বা সবসময় মাখতে ইচ্ছে করে না, তো তার জন্য আমি বেশি করে মেখেছিলাম, যতটুকুনি খাওয়ার খেয়েছি। আর বাকি তেঁতুলটা এরকম কৌটোর মধ্যে দিয়ে একটু বাতাসা ভেঙে আমি রেখে দিলাম, কারণ এখন টক লাগছে, পরে আবার মিষ্টি লাগতে পারে, মানে যাতে ওই মিষ্টি ভাবটা যাতে ব্যালেন্স থাকে তার জন্য আমি বাতাসা দিয়েছি এখানে। আপনারা চাইলে চিনি দিতে পারেন, যাতে যখন মন চায় তখন এটা খেতে পারবো, ওর জন্য কিন্তু আমি এটাকে এরকম স্টোর করে রেখে দিচ্ছি। এবার এটাকে রোদ্রে দিয়ে দিয়ে রোদ্রে দিয়ে দিয়ে রেখে দেবো। তো যেহেতু আমার বড় টেস্ট করতে পারলো না, তো স্পেশালি ওর জন্যই রেখে দেওয়া। ওর কোনো ব্যাপারই না, ও এতটুকুনি তো একেবারে এক গালেই খেয়ে নেবে, ওর কোনো অসুবিধা নেই। তো এই যেটা রেখে দিয়েছি এরকম করে, যখন মন চাইবে তখন কিন্তু এটা খেতে পারবো। অনেক সময় নষ্ট হয়, একটুখানি মাখতে গেলে অনেকটা মাখা হয়ে যায় তেঁতুল, তো সেইটা আর করতে হবে না আমার, এটা রাখা থাকবে এরকমভাবে। এবার যখন ইচ্ছে তখন খেতে পারবে এটাকে। আমি আপনাদেরকে দেখাই, বলেছিলাম না যে ছাদের একটু পরিবর্তন আপনাদেরকে দেখাবো, তো এটাই হচ্ছে আমার ছাদের পরিবর্তন। এই যে দেখুন, এটা হচ্ছে সেই বাগানবিলাসের গাছটা, এরকম ঝাঁকড়া, মানে এরকম এত পাতা ছেড়েছে, আমি ডাল কেটে দিয়েছিলাম, তো তার থেকে কিন্তু এই যে একটা ডাল বেরিয়েছে এখান থেকে। আপনারা দেখেছেন আমি ডাল কাটার ভিডিও দেখিয়েছিলাম আপনাদেরকে। আর এই যে ডাল বেরিয়েছে, এত সুন্দর কচি কচি পাতা গজিয়েছে। আর তারপরে আসি হচ্ছে আমার এই কমলা রঙের গোলাপ ফুলের গাছটা, মানে এত সুন্দর পরিবর্তন আমি পাচ্ছি, আমার মনের মধ্যে একটা ভীষণ রকম আনন্দ হচ্ছে। প্রচুর কুড়ি এসছে, প্রচুর, এইদিকে 4টে 5টা প্রায় 6-7টা কুড়ি এসছে এই গাছের মধ্যে, ভীষণ সুন্দর লাগছে দেখতে। আর এই যে ডালিয়া গাছটা, ডালিয়া গাছটাতেও কিন্তু অনেক পাতা ছেড়েছে, অনেক সুন্দর ডালিয়া গাছটা কিন্তু বড় হচ্ছে। আমার তো সত্যি খুব ভালো লাগছে ডালিয়া গাছটা দেখেও, যে সব গাছ না বাঁচাতে পারলেও ডালিয়া গাছটাকে মোটামুটি বাঁচাতে পেরেছি এখনও পর্যন্ত। আর এদিকে একটু ব্যালেন্সটা রাখার জন্য ওখানে আমি একটুখানি একটা ঠেকনো মতন দিলাম। আর এই যে এটা হচ্ছে কসমস গাছটা, আমি আগে বলছিলাম জিরে কাটা গাছ, এটা কিন্তু কসমস গাছও বলে এটাকে অনেকে। তো এটা হচ্ছে ওই ফুলের গাছটাই। আর চন্দ্রমল্লিকা দুটো ডাল কেটে আমি এখানে বসিয়েছি, যদি হয়তো হবে। আর এই যে গাছটা কিন্তু মরে গেছে, কিন্তু নিচের দিকে আবার পাতা গজাচ্ছে। এই যে এই গাছের ডাল কেটে কিন্তু আমি বসিয়েছি, দেখুন গাছে কত পরিমাণে পাতা গজিয়েছে, এত সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা গাছে কিন্তু পাতা গজিয়েছে, সাথে কুড়িও এসছে, কিন্তু আমি এখন কুড়ি নেব না, যেহেতু গাছটাকে আমি মাদার প্ল্যান্টের জন্য সংরক্ষণ করছি, তো আমি এই মুহূর্তে কুড়ি নেব না। আর গাছটাকে প্রচুর পরিমাণে ঝাঁকড়া করতে চাই আমি, মানে অনেক ঝোপালো গাছটা হবে তবেই কিন্তু ফুল আমি পাবো। তো তার জন্য সমস্ত কুড়ি আমি বারে বারে দুদিন তিন দিন অন্তর অন্তর এসে এসে কিন্তু আমি কুড়িগুলো সব ছাঁটাই করে দিচ্ছি, কারণ আমি একদমই কুড়ি রাখতে চাই না এই মুহূর্তে। কুড়ি রাখলে গাছের প্রোটিন নষ্ট হবে অনেক পরিমাণে, গাছটা বেশ ঝোপালো হবে না। তো তার জন্য কিন্তু আমি সব কুড়ি নষ্ট করে দিচ্ছি এখানে। আমি এখন গাছটাকে চাই শুধুমাত্র। আর এদিকে গোলাপ ফুল গাছটা দেখুন, একটা ডাল বেরিয়েছে কত সুন্দর, এখানে কিন্তু হলুদ হলুদ মোটা মোটা ফুলও হয়েছে। আর এই ফুল গাছটা আমি ঠিক মনে করতে পারছি না, জানি না কী গাছ, আমি পরে জানলে বলে দেবো। আর এই একটা গাছ, এগুলো অনলাইন থেকে অর্ডার করার নাম ভুলে গেছি, একদমই মনে নেই। আর এই যে বাগান বিলাসের ডালের বসিয়েছিলাম ডালগুলো কেটে কেটে, তো সেগুলো কিন্তু এখনও বেঁচে আছে ডালগুলো। এই জবা ফুলের গাছটা সেই বসিয়েছিলাম বাপের বাড়ি থেকে এনে জবা ফুলের গাছটা, এই পরিবর্তন রয়েছে গাছটার। এই যে এটা হচ্ছে লাল রঙের ওই ফুলের গাছটার নাম মনে নেই আমার ঠিক। আর এই একটা গাছের ডাল, এই গাছটাতেও কিন্তু বেশ ভালো পরিবর্তন এসেছে। এটাও বাগান বিলাসের গাছ, এটা গোলাপি রঙের ফুল হয়, তো ভীষণ। আর সব থেকে আমার ছাদ আকর্ষণ করে রয়েছে হচ্ছে এই ফুল গাছটাতে, মানে এই পিটুনিয়া ফুল গাছটা আমার ছাদের একদম মেন যাকে বলা হয়, রাজা যাকে বলা হয়, পিটুনিয়া গাছটা আমার ছাদে এই মুহূর্তে। তো এই যে দেখুন পুরো গাছটা এত সুন্দর ঝোপালো হয়েছে, প্রত্যেকটা ডালে কুড়ি এসছে। এখানে দুটো কালারের ফুল রয়েছে, কারণ দুটো গাছ রয়েছে এর মধ্যে, একটা সাদা একটা নীল, এরকমই হবে কিছু একটা। আর এদিকে হচ্ছে এই টাইম ফুলের গাছটা, বা যাই বলবেন এটাকে, সেই গাছই। আর এই যে পিটুনিয়া গাছ দুটো রয়েছে এদিকে, এই একটা রয়েছে। তো পিটুনিয়া গাছের না খুব সুন্দর একটা জিনিস আছে, সেটা হচ্ছে পিটুনিয়া গাছ ভরপুর রোদ্রে রাখতে হয় কিন্তু।
প্রচুর পরিমাণে রোদ খাওয়ালে পিটুনিয়া গাছ ভীষণ তাড়াতাড়ি বাড়ে, প্রচুর তাড়াতাড়ি বাড়ে। আর এটা হচ্ছে স্থলপদ্মের গাছটা, ডাল কেটে বসেছিলাম। আর ফ্রিতে যদি গাছ পেতে চান সেটাও দেখাচ্ছে, আমার ফ্রিতে কেমন গাছ পেয়েছি আমি। আর তার আগে দেখাই ড্রাগন ফলের গাছটা। এই ড্রাগন ফলের গাছে কিন্তু প্রচুর পরিমাণে ছোটো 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 ব্রাঞ্চ বেরিয়েছে। এত ব্রাঞ্চ আমি রাখবো না, যদিও পরে কেটে ছোটো করে দেবো, মানে গাছের থেকে এই ব্রাঞ্চগুলো বাদ দিয়ে দেবো। প্রচুর ব্রাঞ্চ বেরিয়েছে, দেখুন এখানে তিনটে, ওদিকে একটা, ওদিকে দুটো, ওদিকে উপর দিকে তিনটে, এরকম দেখেছেন তো। পুরো গাছে এটাতে এখনও বেরোয়নি। আর ফ্রিতে গাছ কাকে বলে দেখবেন, এই যে এই টমেটো গাছটা হচ্ছে আমার ফ্রিতে পাওয়া গাছ, মানে একদমই ফ্রিতে। ওই যে সবজির খোসা টোসা দিয়ে আমি যে সারটা তৈরি করি না, কম্পোস্ট সার তৈরি করি মাটির তলায় দিয়ে দিয়ে, তো সেই কম্পোস্ট থেকে কিন্তু এই যে এই টমেটো গাছটা আমি পেয়েছি একদম ফ্রিতে, কোনো রকম কোনো যত্ন টত্ন কিচ্ছু নিইনি। তো ভাবছি এই কোনায় পড়ে থাকবে, একে কোনো যত্ন নেব না, কারণ যত্ন নিলে এইসব সবজির গাছে কোনো ফল পাওয়া যায় না। তো থাক ওখানে পড়ে, যদি ফল দেওয়ার হয়তো দেবে, না তো না দেবে, দরকার নেই। এই যে আজকে তাহলে ছাদের পরিবর্তন আমি দেখিয়ে দিলাম আপনাদেরকে। আজ তবে আসি, দেখা হবে অন্য একটি ভিডিওতে। সকলে সাবধানে থাকবেন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজ তবে আসি।